বাংলাদেশ পুরো তছনছ একদম। ইন্টারনেট শুধু ছাত্র ছাত্রীদের দেখেন হাহাকার, বাইরের দিক দিয়ে ইন্টারনেট অফ, আপনার কি বলেন কারেন্ট অফ করে দিয়েছে, যোগাযোগ ব্যবস্থা আপনার বন্ধ করে দিয়েছে। কিন্তু একটা ছাত্রের পাওয়ার আছে না নাই? ছাত্র যে হারে অ্যাক্টিভ হয়েছে, আমার বিশ্বাস, আমি যতটুকু নিউজ দেখে বুঝেছি, এই ছাত্রদের বিজয় হবে ইনশাআল্লাহ। কত বুঝতে পারছেন ভাই? হকের বিজয় হয় না, না হকের বিজয় হয়? জোর করে বলো।
উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়। জোরে বলবে না। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহ, বান্দা আমরা তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين।
প্যারে হাজিরান মজলিস উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচাজান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মোবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহ পাক যদি কিছু তৌফিক দেন, অল্প দু এক কথা আপনাদের কাছে আলোচনা,
আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা।
আলহামদুলিল্লাহ, যেহেতু এই জলসাটা প্রতি বছর মহরম উপলক্ষে হয়, ঠিক কি না? কথা ঠিক না ভুল? কি উপলক্ষে হয়? মহরম উপলক্ষে। তবে আজকে মনে হচ্ছে মহরমের 28 তারিখ। হ্যাঁ হ্যাঁ কি অবস্থা? চেয়ারে কয়েকটা চেয়ার দাও তো।
এই দিক দিয়ে দিয়ে যাও, এটাকে তুলে দাও। আচ্ছা, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। এবার ঠিক আছে, এদিকটা ঘোরাও। একটু একটু বাড়াও, ব্যাস। তো আলহামদুলিল্লাহ আপনারা অবগত আছেন, অনেকটা রাত অতিক্রম করে আপনারা খুব বেশি রাত হবে, একদম অল্প টাইম। আজকে দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় অনেক কষ্ট করে ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তথাপিও এই জায়গায় বসিয়েছেন কে? সবাই মিলে বলেন ভাই, এই দেগঙ্গার মানুষ আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আমাদের অসুবিধা আছে? কাউকে ভয় করে? তাহলে আমরা আমাদের মালিককে ডাকবো, ঠিক কি না? কথা বলেন। আমরা আমাদের মালিককে ডাকবো, মালিক ইয়াউমিদ্দিন, আমরা আমাদের মালিককে ডাকবো। আর আল্লাহ বলছে, বান্দা তোরা একবার ডাক, আমি আল্লাহ তোদের ডাকে 10 বার সাড়া দেবো। জোরে বলে। তাহলে এই জায়গায় বসিয়েছেন কে বলছেন না বলছেন আমার কানে ফাঁকি দিতে পারেন, কিন্তু আল্লাহকে দিতে পারবো? তাহলে সবাই মিলে একসঙ্গে বলেন, বসিয়েছে কে? আওয়াজ দিয়ে বলেন, বসিয়েছে কে? জেনে রাখবেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দেবে। কথা ঠিক কি না? জেনে রেখে দেন। তথাপিও যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, আমরা একসঙ্গে মিলে শুকরিয়া আদা করি, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। ব্যাস, আল্লাহ এতটুকুই চাই। হয়তো আমি যেহেতু মহরমের একটু আলোচনা করব, আমার আজকে হয়তো শেষ জলসা, কারণ এরপর থেকে এই যে বলে গেল না ভাইজান, দুদিন পর উমরায় বেরিয়ে যাচ্ছে, কতই যাচ্ছেন না এবার, যার কারণে আর প্রোগ্রাম নিই না। আবার আল্লাহ যদি বাঁচিয়ে ফিরিয়ে আনে, সেই ইনশাল্লাহ উমরা আসার পর থেকে, মানে নবী দিবস এসে যাচ্ছে সেই টাইম, তখন থেকে জলসা স্টার্ট হবে। তো আজকে অবশ্যই আপনাদের কাছে দু একটা কথা মহরমের কথা কিছু বলবো। এবার মনে করেন হয়তো ভাইজান বলে গেলে একটা কমিটি ভাইরা বলছে দেড়টা, এবার বলতে বলতে যদি এই দেড়টার মধ্যে হয়তো 2-10 মিনিট ইদার উদার হতে পারে, এতে করে কি অসুবিধা হবে? জোর করে বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। এসেছি গুনাহগার, আপনারা কম বেশি দেগঙ্গার মানুষ জানেন, পীরনগর শরীফ দাদা হুজুরের একজন খলিফা ছিলেন, যিনাকে আল্লাহ 118 বছর হায়াত দিয়েছিলেন, সেই ঘরের আওলাদ আপনাদের কাছে এসেছি। আল্লাহ পাক কবুল করে নেন। যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করি, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, এই জায়গায় বসেছি, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? জোর করে বলেন, বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, আমি প্রতিটা জায়গায় এই কথা দু একটা কথা বলি জাস্ট বুঝানোর জন্য। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? জোর করে বলো। আবু বাকারের দলে কারা একবার হাত তুলে দেখাও তো দেখি। তাকবীর মারা একজন, আওয়াজ নেই তোর গলায়। আলহামদুলিল্লাহ, এই যে হাত তুলেছি, এটা দেখছে কে? বলেছি আল্লাহ নাম বলবো জোর করে, হাত তুলেছি, এটা দেখেছে কে? আল্লাহ।